তিনি চোখের খেয়ানত সম্পর্কে যেমন জানেন, তেমনি জানেন যা কিছু মানুষের মন গোপন করে রাখে সে সব কিছু। আল্লাহ তাআলা তার বান্দাদের মাঝে ন্যায় বিচার করেন, কিন্তু ওরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাদের ডাকে তারা অন্যের ন্যায় বিচার তো দূরের কথা, নিজেদের কোনো বিচার ফয়সালাও করতে সক্ষম নয়। মূলত আল্লাহ তাআলা হচ্ছেন সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। এই লোকগুলো কি আমার জমিনে ঘোরাফেরা করে না? ঘুরলে তারা দেখতে পেত এদের আগের লোকগুলোর কি পরিণাম হয়েছিল। অথচ শক্তিমত্তার দিক থেকে বলো এবং যেসব কীর্তি তারা এ দুনিয়ায় রেখে গেছে সে দৃষ্টিতে বলো, জমিনে তারা ছিল এদের চাইতে অনেক বেশি প্রবল। কিন্তু আল্লাহ তাআলা তাদের অপরাধের জন্য তাদের পাকড়াও করলেন। সে সময় তাদের আল্লাহ তাআলার গজব থেকে রক্ষা করার মতো কেউই ছিল না। এটা এ কারণে তাদের কাছে সুস্পষ্ট নিদর্শন সহ আল্লাহ তাআলার রসুলদের আগমন সত্ত্বেও ওরা তাদের অস্বীকার করেছিল। অতঃপর আল্লাহ তাআলাও তাদের এজন্য ভীষণ শাস্তি দিলেন। তিনি খুবই শক্তিশালী, শাস্তিদানেও তিনি কঠোর। আমি আমার আয়াত ও সুস্পষ্ট দলিল প্রমাণ সহ মুসাকে পাঠিয়েছিলাম। তাকে পাঠিয়েছিলাম ফেরাউন, হামান ও কারুনের কাছে। অতঃপর ওরা বলল, এ তো হচ্ছে এক চরম মিথ্যাবাদী জাদুকর। অতঃপর যখন সে আমার কাছ থেকে সত্য দিন নিয়ে তাদের কাছে এলো, তখন তারা বলল, যারা তার সাথে আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে তাদের পুত্র সন্তানদের তোমরা হত্যা করো এবং শুধু তাদের কন্যাদেরই জীবিত রাখো। কিন্তু কাফেরদের ষড়যন্ত্র ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। এক পর্যায়ে ফেরাউন তার পারিষদদের বলল, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করে ফেলি, ডাকুক সে তার রবকে। আমি আশঙ্কা করছি সে তোমাদের গোটা জীবন ব্যবস্থায় পাল্টে দেবে এবং এ জমিনেও নানা রকমের বিপর্যয় ঘটাবে। মুসা বলল, প্রতিটি উদ্ধত ব্যক্তি যে হিসাব নিকাশের দিনকে বিশ্বাস করে না, আমি তার অনিষ্ট থেকে আমার মালিক ও তোমাদের মালিকের কাছে আগেই পানা চেয়ে নিয়েছি। একজন মোমেন ব্যক্তি যে ছিল স্বয়ং ফেরাউনের গোত্রেরই লোক এবং যে ব্যক্তি নিজের ঈমান এতদিন পর্যন্ত গোপন করে আসছিল, সব শুনে সে বলল, আচ্ছা, তোমরা কি একজন লোককে শুধু এজন্যই হত্যা করতে চাও যে ব্যক্তি বলে আমার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, যদিও সে তোমাদের মালিকের কাছ থেকে সুস্পষ্ট দলিল প্রমাণ সহই তোমাদের কাছে এসেছে? যদি সে মিথ্যাবাদী হয় তাহলে তারে মিথ্যা তো তার উপরই বর্তাবে, আর যদি সে সত্যবাদী হয় তাহলে যে আযাবের ব্যাপারে সে তোমাদের কাছে ওয়াদা করেছে তার কিছু না কিছু তো তোমাদের এসে পাকড়াও করবে। অবশ্যই আল্লাহ তাআলা এমন লোককে সঠিক পথ দেখান না যে সীমা লঙ্ঘনকারী।